Hey guys, welcome back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি সন্ধ্যাবেলা করে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে শরীরটা খুব টায়ার্ড লাগছে, তাই সেই জন্য এরকম লাগছে আমার। হ্যাঁ, আজকে কি শেয়ার করব বলো তো? তানিয়ার কয় জোড়া জুতো কিনেছি আর কি কালারের কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। এই দেখো, আমি এখন জুতো আর হচ্ছে চটি কি কালারের নিয়েছে, সেইগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। তো চলো তোমাদেরকে দেখাই। বাড়িতে ছিল না, আমি যখন ভিডিওটা স্টার্ট করি তখন এসছে, মানে পড়তে গেছিলো তখন পড়ে বাড়ি ঢুকলো, আর সেই সময় আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো সারাদিন টাইম পাইনি। তো এই দেখো,
এই যে এই দুটো চটি কিনেছি।
এই দুটো আমার মুখটা পুরোই ঢেকে দিয়েছে।
চটি না, সরি, জুতো জুতো, এই যে একটু ভালো করে দেখো, হেভি ব্র্যান্ডেড।
দেখো জুতো, এই জুতোটা, জুতোগুলো কেমন লাগছে কমেন্টস করে বলবার। এই দেখো আমার মুখটা পুরোই ঢেকে দিল জুতো, দেখেছো তো কেমন ধরনের মেয়ে ছেলে, তোমরাই ভাবো।
তো কেমন হয়েছে আমার জুতোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পাটা খুব লম্বা, ঠিক আছে, তোমরা ওদের কিছু মনে করবে না।
হ্যাঁ, তো আর এক জোড়া জুতো আছে,
ওই জন্যই দোকানদারের, শোনো, দোকানদারের ওই জুতোটাই, ওই জুতোটার কথা তোমার বলবো। আচ্ছা, ওই জুতোটা নিয়ে আসি। এই দেখো, এই দেখো জুতোটা, এই দেখো।
দেখো।
এটা হলো একটা মোটো হিল নিনি, ঠিক আছে, পুরো একটু মানে
তার কারণ দেখো ওর একটা হিল আছে, এতটা লম্বা হিল, তো মানে লম্বা এমনি লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি হিল পরলে ভালো লাগে না, আমারও কাছে ঠিকঠাক ভালো লাগে না।
আগের বছরও হিল নিয়েছি।
তো এইটাই সিম্পলের পর ঠিক আছে। তো এই জুতোর কালারটা কেমন হয়েছে, ব্ল্যাকের উপর নিয়েছে, আমার তো খুব ভালো লাগছিলো, আর পায়ে দিয়েও খুব ভালো লাগছিলো। তো মানে কি আর বলবো,
আর শোনো শোনো, এই চটিটা যখন আনতে গেছি তখন আমাকে দিয়েছে 6 সাইজ, 6 সাইজটা পায়ে হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর যখন ঢোকাতে যাচ্ছি তখন আর হচ্ছে না, কি করব? দিয়ে আমি দোকানদারকে বলছি যে 6 সাইজটাও হচ্ছে না, আমাকে 7 সাইজ দাও।
তো 7 সাইজটা নিয়েছে। তাই
বলছে কি 6 সাইজটাও হচ্ছে না, ঠিক এরকমভাবে বলেছে। বলছে কি 6 সাইজটাও হচ্ছে না, তোমার পা এত বড়। বলছি হ্যাঁ গো, আমার পা অনেকটা বড়, কারণ আমি খুব লম্বা, তো ওই জন্য আমি বিশেষ করে মামার মতো খুব লম্বা।
তো যাই হোক, এই জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে।
দাঁড়াও,
আর এক জোড়া জুতো আছে, ওর দিদা কিনে দিয়েছিল, তো দাঁড়াও আমি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
ওরা কিটো
হ্যাঁ, কিটো হোক আর যাই হোক সেটাও তো তোমরা দেখাও, এটা সেটা নিয়ে আসুক, তুমি দেখ, তোমরা সবাই দেখো। দাঁড়াও, এটা পরা হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, নোংরা তো নোংরা হোক আর যাই হোক, দেখো জুতো দুটো মানে কদিন হলো কিনেছে, একদম কেমন লাগছে।
নোংরা
তো জুতোগুলো দেখানো হয়ে গেল, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবেই, আর ভিডিওটা পুরো দেখবে, ভালো লাগবে।
টাটা
আর কার কার পুজোয় জুতো মানে আর কি, আর যা যা জিনিসের জামা কাপড় কী কী শপিং হয়েছে সবাই করেছো, কমেন্টস করে বলবে, কে কী কিনেছো কমেন্টস করে বলবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ব্লগে।
টাটা।
চলো টাটা, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।